বিএমএস এর সত্তরতম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে বুধবার চড়িলাম নতুন মোটর স্ট্যান্ড ত্রিপুরা অটো রিক্সা শ্রমিক সংঘ চড়িলাম শাখার নতুন কার্যালয় উদ্বোধন হয়। পাশাপাশি এদিন দুস্থ ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষা সামগ্রীও বিতরণ করা হয়। বিজেপি চড়িলাম মণ্ডল সভাপতি তাপস দাসের হাত ধরে চড়িলাম অটো রিক্সা শ্রমিক সংঘের এই নতুন কার্যালয়ের উদ্বোধন হয়। সাথে উপস্থিত ছিলেন চড়িলাম পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন খেলা ভৌমিক, বিশিষ্ট সমাজসেবী শ্যামল দেবনাথ, ত্রিপুরা অটো রিক্সা শ্রমিক সংঘ চড়িলাম শাখার সভাপতি সজল দেবনাথ, সম্পাদক উত্তম দেব সহ অন্যান্যরা। এদিন আলোচনা করতে গিয়ে বিজেপি চড়িলাম মণ্ডল সভাপতি তাপস দাস বলেন, পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি সমাজ ও রাষ্ট্র গঠনেও শ্রমিকদের এগিয়ে আসতে হবে এবং আজকের এই বিশেষ দিন এলাকার দুস্থ ছাত্রছাত্রীদের শিক্ষা সামগ্রী বিতরণের যে মহতি উদ্যোগ গ্রহণ করা হয়েছে, এর জন্য উদ্যোক্তাদের ধন্যবাদ জানান তিনি।
আমরা জানি যে বিএমএস একটি আমাদের সংঘের এক শাখা সংগঠন। আমরা তাদের আদর্শ নিয়েই আমরা এই সমাজে পরিচালিত হই। আমি আজকে যে এই মহতী অনুষ্ঠানে যে যে সকল ভাইয়েরা এই অনুষ্ঠানকে আয়োজন করেছে, আমি সকলকে অনুরোধ করে বলবো, এবং আজকের এই বিএমএস এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই চড়িলাম এলাকার ভাইয়েরা যে উদ্যোগ নিয়েছে, যে এলাকার আমাদের কিছু ছাত্রছাত্রী ভাই বোনদের মধ্যে যে শিক্ষা শিক্ষা জাতীয় যে ব্যাগ, পুস্তক বিতরণ করবে, তার জন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমাদের এই মহতী উদ্যোগ আগামী দিনেও যাতে থাকে এবং এই উপলক্ষে আগামী দিন যা যা সহযোগিতা আমাদের তরফ থেকে লাগে আমরা সেদিকেও সহযোগিতা করব।
এদিন এলাকার কুড়ি জন দুস্থ ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। Bureau report, R E news.